সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ধান শনপাপড়ি বানিয়ে দেখাবো, কীভাবে বানাই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। নিয়েছি বলে দেবো। এখানে কাগজি নিয়েছি, কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি সাজিয়ে দেওয়ার জন্য, কেটে নেব কুচি করে। এখানে ময়দা এক বাটি, এক বাটি বেসন আর এক বাটি চিনি নিয়েছি, আর এখানে ঘি নিয়েছি। চুলো ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। এক চামচ ঘি নিয়েছি, বড় চামচে দিয়ে দেবো। ঘিটা গলে গেছে, বেসনটা দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেবো। সেটাও দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়েছি, ঢেলে নেব। একবার সরাসরি চালুনির মধ্যে নেব, চালতে হবে। দিয়ে দিলাম এক বাটি চিনি আর হাফ বাটি পানি নিয়েছি, দিয়ে দেবো। চেলে নেব। চেলে নিয়েছি চালুনি করে, এখানে কত সুন্দর হয়েছে। চিনিটা যতক্ষণ গলবে না ততক্ষণ নাড়া যাবে না। চিনিটা গললে নাড়বো তখন। গলে গেছে, এবার নেমে দেবো। কিছু লেবু নিয়েছি, গেলে সেরাটা দিয়ে দেবো। আর একটু হবে, এখানে রং আসেনি। পানিতে দিয়ে দেখে নেব ঠিকঠাক হলো নাকি। হ্যাঁ, হয়ে গেছে। এই যে নামিয়ে নেব। ঘি নিয়ে নিয়েছি, ঢেলে নেব। ঢেলে নেব। বারবার এভাবে নাড়তে হবে, এক জায়গায় যেন জমে না যায়। এইভাবে অনবরত নাড়তে হবে। খালি মাঝে জমতে শুরু করে দিয়েছে। এভাবে এখানে মাঝে নিয়ে এসে খালি জড়ো করতে হবে। এই দেখুন, আর একটু নাড়লে হয়ে যাবে হাতে। তো বন্ধুরা, ভাবটা গরম, দেখুন এভাবে পাক দিয়ে চলে যেতে হবে। এভাবে প্রচুর গরম। বন্ধুরা দিয়েছি, দেখেন পাক দিয়ে যাচ্ছি, হয়ে গেছে। এই দেখুন রংটা চেঞ্জ হয়ে গেছে।
খাব না রে।
দেন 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 দেন। লিয়ার এখন ছাড়তে লেগেছে। এভাবে একদম মিশ্রণটা লাগাবো আর পাক দিতে থাকবো। দেখুন লেয়ারটা হয়ে গেছে। 100 পাক দিয়েছে বন্ধুরা। 100 পাকের পর এই শনপাপড়ি শেপে এসেছে। শনপাপড়িটা পারফেক্ট হয়ে গেছে। এবার আপনাদের ঘরে শেপ দিয়ে নেব। এইভাবে শেপ দিয়ে নেব। নেব। দেখুন বন্ধুরা, শনপাপড়ি বানিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখুন, বাড়িতে এইভাবে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের তো খুব পছন্দের। ট্রেনে বাসে কিনে খেতে হবে বেশি দাম দিয়ে, অল্প সময়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন এইভাবে শনপাপড়ি। দেখুন কত সুন্দর হয়েছে শনপাপড়িটা। কেমন লাগলো বন্ধুরা শনপাপড়ি? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করে দেবেন।